আরে আমার রসূলের দিনের জন্য এমনো দিন গেছে পেটে পাথর পর্যন্ত বেড়ে তিন দিন কাটিয়েছে এই দিনের জন্য এমনো দিন গেছে আল্লাহ নবী খর চলেĐi পাহারে চলে গেছে এই দিনের জন্য এমনো দিন গেছে আল্লাহ নবী নূ নবী দয়ায় নবী রাস্তায় কাঁটা বিছানো হয়েছে এই দিনের জন্য এমনো দিন গেছে আল্লাহ নবী দান্তা মবারক শহীদ হয়ে রক্ত বিরাতে লেগেছে এই দিনের জন্য এমন দিন গেছে আল্লাহ নবীকে তাই জমিনে মারতে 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 অজ্ঞান রক্তাক্ত করে দিয়েছে এই দিনের জন্য এমন দিন গেছে নিজের মাতৃভূমি ছেড়ে দিয়ে ইয়াসরি মদিনাতে চলে যেতে হয়েছে এ নবীর আজ তোমার আমার সেই দিনের জন্য গুরুত্ব কোথায় তোমার আমার সেই দিনের জন্য লক্ষ্য কোথায় যেভাবে দুনিয়ার বেমা চরিত্রহীন সারাবি জালিম নেতাদের জন্য মুসলমান লড়াই করছো মুসলমান তোমরা একে অপরে কাজ করছো যেভাবে নিজের বেঈমান নেতা নেত্রীর জন্য তোমরা এত সংগ্রাম এত চেষ্টা করছো তার কি তোমরা কখনো ইসলামের জন্য ভেবেছো কি বুকে হাত দিয়ে চিন্তা করো আমায় শোনাতে লাগবে না কেন আমি তোমার ভালো করতে পারব না আমি তোমার ক্ষতিও করতে পারবো না তোমার সব কিছু তিনি করবে যিনি আমারও ফাইসাল্লা করবে কবরে তুমিও যাবে কবরে আমিও যাব যারা আমার বিরুদ্ধে চার করছে তারাও কবরে যাবে এ যুবকেরা তরুণেরা হয়তো আমি তোমাদের কাছে এসে বারবার একই কথা বলে যায় এতে তো অনেকে বিরুক্ত হয় এবং অনেকে এমনও প্রচার করছে ওকে দাওয়াত করলে ঝগড়া হবে বলছে না বলেন ওকে দাওয়াত করুনি ঝগড়া হবে আবার এমনও হচ্ছে থানায় গিয়ে রিপোর্ট দিচ্ছে দাঙ্গা লেগে যাবে চলছে না চলে কিন্তু এর পরও আমার আল্লামায় জলসা করায় আমি চাই জলসা না হোক আমার একদম দিলের কথা বলেছি ভাল লাগছে না বহুত কষ্ট হচ্ছে ভাই আর পাচ্ছি কিন্তু এর পরও জলসা করায় রোজ নিয়ে যাচ্ছে কোথায় কোথায় ঘোরাচ্ছে আমার মালিক আমি কথা বুঝে আসছে এত চেষ্টা লাস্টে দেখি জল আমি জানি হবে না রেস্ট পাবো ও বাবা ফোন করে বলছে হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে চলে এসেছি জল সাহেব না মানে আমি করেছি কি রে দেখো তাহলে এই বানাই কমসে কম গ্রামে কিছু ছেলে হলেও তো ধর্মের উপরে আছে না না এই কিছুটাই দরকার এই কিছুটা নিয়ে কি করবেন আপনি এই কিছুটাই একদিন পৃথিবী জয় করবে এ না করুক এর ছেলে এর মতনই হবে নসল শিখবে একদিন জয় এদের দ্বারাই হবে কারবালা শুরু করেছে ইমাম হোসেন হুজুর বিজয় তো করবেন হোসেন হুজুরের আওলাদ ইমাম মেহদিয়া সাল্লাম জোরে বলুন সোহান আল্লাহ আপনি কি বলেছেন কারবালা শেষ হয়ে গেছে নাকি না ওই দিন শুরু হয়েছে বিজয় এখনো এখনো যুদ্ধ চলছে তো তো যুদ্ধ করছে এখনো যুদ্ধ চলছে সেই আজকের এজিৎ গুলো দেখুন নয় করছো সেদিন এজিদ সারাবি ছিল আজকে আমাদের এজিদগুলো সারা মদ খাওয়াচ্ছে চলছে না চলে সেদিন সেদিনের ছিল বিহায়া লঙ্ক পুলঙ্গ আজকে আমাদের এজিৎ দেখুন ওই সব কালচার তৈরি করছে না করেন মুসলিম এলাকা দেখিলেই গান দেয় ফাংশন দেয় যাত্রা দেয় মেলা দেয় সুদ দেয় লটারির দোকান দেয় দেখুন মুসলিম এলাকায় সব সব ভরে যাচ্ছে বলুন আমি ভুল বলছি কি আরে ভুল বললে বলবেন যদি আপনি মিথ্যা বলছেন কেন ওদের ইয়ং এর মধ্যে ঢুকানো যায় আর এর মধ্যে না ঢুকলে ছেলেরা জেগে যাবে এরা মলিসের কাজ যাবে মৌলনের কাজ যাবে ইমামের কাজ যাবে এরা নামাজি হবে হাজি হবে চাকরি হবে এরা যদি জেগে থাকে আচ্ছা আচ্ছা ফেরাউনের নিদ হারাম হয়ে যাবে এদেরকে ঘুম করা নেশাই নেশাই আসক্ত করে দে এদেরকে নারীতে দে মাপ করবে তোমাকে আল্লাহ রসুল থেকে সরাবার জন্য এই দুনিয়া লাখ চাইছে ঘরের পরিবার করে দিতে চাইছে শুধু জেগে না থাকে এরা নেশাই জড়িয়ে তুমি আমি ভাবছি বেশ ভালো কাজ চলছে তো মজা হচ্ছে তো না তোমার জন্য কি ইন্তজারে আছে তুমি বুঝতে পারছো না আজকে প্যালেস্টাইন হচ্ছে আজকে ওই দিকে কি বলে আর একটা সুদান বুঝছে দেখলে বুকটা ফেটে যায় কি অপরাধ বাচ্চা না বাচ্চাদের অপরাধ তার বাপেদের দোষে হচ্ছে খাবার নেই ঘর নেই বাড়ি নেই দোল নেই কিচ্ছু নেই সব নাশ করে দিচ্ছে আজকে আমাদের এলাকা অনেক জায়গায় হচ্ছে বল্ডু জানলি যে ভেঙে চুড়ে রাস্তা ধারে আগুনে হাত পুড়বে নাই আশা তো করলে হয় না তা কেউ যদি শখ করে আগুনে হাত দিয়ে হাত পুড়ায় কি করা যাবে তো করেছে যে আমার পরিবার আমার মা বেটি বাজারে নিলামে ওতে উঠবে এ পরিবার তো শখ করেছে আমাদের বাচ্চা কোনো খুন হয় হবে তা কি হয়েছে শখ করেছে যা আজকে তার খেসারতে জাতকে ভোগ করতে হবে কিছু করার কিন্তু হ্যাঁ এই জাতের মধ্যেই কিন্তু জেগে আছে অল্প হলো কিছু ছেলে জেগে আছে আছে না না তারা এখন সংখ্যা কম বলে হয়তো তাদের কথা চলছে না কিন্তু তারা জেগে আছে তারা চেষ্টা করছে এই জাতির অনেক উলামা আজও জেগে আছে কে বলেছে জেগে নেই অনেক হয়তো মাইকে প্রকাশ্য বলতে পারে না অনেক উলামা বই ঢুকে গেলে বুঝায় হে বাবা সাবধান সাবধান বাবা গোস্ত গোস্ত হয় উজুরি উজুরি হয় যতই তুমি তাকে কি বলে মশলা টসলা যেমনই ভিআইপি দাবুচ্ছি দিয়ে তুমি রান্না করো নাকি পাতে দিবার পরে এটা কি

বন্দি করে রেখেছে নারীদের স্বাধীনতা দিচ্ছে না কেন নারী স্বাধীনতা আমেরিকায় আছে প্রতি এক সেকেন্ডে একটা করে নারী ধর্ষণ হচ্ছে খুশি নো অথচ আমার নবীর দেশ হাহা রে সাড়ে চোদ্দোশো ইতিহাসে একটা নারী রেফতো দূরের কথা একটা নারী ইফতিগীমো হয়নি টোন্টির কিরিও মারেনে জোরে বলুন সোহাল্লা মুসলমান নারীদের ঘরে বন্দি করে রেখেছে না স্বাধীন তো আমেরিকা দিয়েছে যাও না সন্তান ১৬ বছরের মেয়ে চোদ্দ বছরের মেয়ে পেটে সন্তান বিয়ে হয়নি কার রে বলছে আমার বাবা লজ্জা লাগছে না শুনতে কি গো শুনতে লজ্জা লাগছে এটা হ্যাঁ কি না বলেন না শুনতে লজ্জা লাগছে নারী স্বাধীনতার নামে কি হচ্ছে এ যুব একমাত্র বাঁচার পথ হলো ইসলাম আর নামে মুসলমান ঘটি ডোবে না নামে তালপুকুর ঘটি ডোবে না ও হয়ে কি না হাঁ হালকা বয়সে একটু ভুল হতে পারে আমি হালকা বয়সে একটু হবে ফিস্টি হবে পিকনিক হবে একটু হালকা বয়সে হয়ে যায় নিজের অস্তিত্বকে মিটিয়ে দিচ্ছো এই পৃথিবীতে এখনো পর্যন্ত ইসলামের কালচার ছাড়া কেউ কারো অস্তিত্ব কালচারকে রাখতে পারে না একমাত্র কালচার আমাদের ইসলামের আছে এই কালচারটাকে মিটাবার হাজার লাস্টে কোন দিক দিয়ে যখন পারে রাত সমদাদি হচ্ছে বোরখা পরে স্কুলে যাওয়া যাবে না তা তোমাদের স্কুল কোথায় বলো মুসলমান তোমাদের স্কুল আছে তোমাদের মেয়েগুলো পড়বে কোথায় তা সেখানে গেলে তো হিজাব পড়বে না তাহলে ল্যাংটা নিতে আপনি বলেন হুজুর ল্যাং তো কোথায় ওটা ল্যাং তুই ছাড়ো না তুমি আমার শরীয়তের বিধান অনুযায়ী তুমি বলো না কুতি যাবে তোমার মেয়েটা অন্য আমি কারো ধর্মের কথা বলবো না তাদের ধর্ম ওটা পর্দা হতে পারে আর হতে পারে সভ্য হতে পারে আমার দেখার দরকার নেই ইসলামের দৃষ্টিকোণ দিয়ে বলো ওটা পর্দা আছে লঙ্গ নয় এটা তা পড়বে কোথায় তোমার কোথায় আজ থেকে বলিনি আজ তো আমার সাথ দাও নলেজ সিটা করি ভালোবাসার লোক অনেক এখানে বুকে হাত দিয়ে বলেন কে কে নলেজ দাতা হয়েছেন কার কার বই আছে বই

দূরের কথা আল্লাহ ভাবায় অনেক দূরের কিছু দেখায় আল্লাহ সময় নেই আর অনেক দিন থেকে চিৎকার করছি আসো আসো আহলে সুন্নাতুল জামাত প্রত্যেকটা গ্রামে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো টাকা করে যুবক ছেলের ইউনিট করো অনেক যদি বা হয়েছিল সেইটাকে আবার ভেঙেছে কারা একদল মুসলমান দুনিয়ার জাহান্নামের দলের লোকদের জন্য দুনিয়া জাহান্নামীদের জন্য তারা নিজের কমের ইসলামিক সংগঠনকে ভেঙে চুরমার করে দিয়েছে আছেন না আবার একদল মুলি সাহেব আছে দিন রাত ধরে দিচ্ছে আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে বলছে না হইতে এত কিছু বলে যাচ্ছি আপনি ভাববেন অন্য কেউ এসে আমাকে দেখে নেবে দোরবাবু কি দেখবে পীর মুুরিদি ছাড়া আর কি দেখবে আমার আমি তো চাইছি না জলসা মাহফিল করব তা আমার কি দেখতে পারবি কেউ কিছু করতে পারবে না কেন আমি যখন জলসা করারই ইন্টারেস্ট নেই আমি যখন মানুষের সঙ্গে মিশতেই চাইছি না যে জলসা সম্পর্ক রাখবো না করব না তাহলে আমার কি রুখবে ভাইরা জলসা ছাড়া কি রুখতে পারবে যে বুঝিয়ে বাজিয়ে যেমন অক্ষর ওকে দাওয়াতটা করবি না এইটাই তো নাকি কোথায় যাচ্ছে সমাজ হ্যাঁ আজকে মুসলিম ঘরে তবুও মেয়েরা একটু পড়াশোনার দিকে আগ্রহ ছেলেদের তো পড়াশোনা শেষ মেয়েরা তবু একটু পড়ছিল যাতে করে মেয়ে কোনো না আসে তাই প্ল্যান নাপি তাদেরকে ধর্মের যে ভাবাবে পর্দা সেই ভাবাবেগে আঘাত দাও যাতে করে ওরা যেদিকও ধর্মগুরান দিকে চলে যায় পর্দার দিকে তাতে পড়তে না পারে আর যদি পর্দা ছাড়তে পারে তাহলে পড়ো অস্পৃধা নেই করবে তো কি হয়েছে তার পবিত্রতা আমারা নষ্ট করে দেব আর যখন কোনো নারীর বিবাহর আগে পবিত্রতা নষ্ট হয়ে যায় ওই মায়ের পেটে সালাউদ্দিন আইবি হবে না ওই মায়ের পেটে হবে আজকে যে সব মুসলিম নামে একদল নেতা দেখছি না যারা দিন রাত ধরে আল্লাহর অভিদের বাচ্চাদের গালি এই দিচ্ছে এইরকম পলিটু তৈরি হবে কথা বুঝে আসছে না আমার কথা বুঝতেই পারছি না একটা মানুষ ভালো হবার জায়গা কোথায় একটা হচ্ছে বাপের রক্ত দ্বিতীয় হলো মায়ের দেহে মা যদি অপবিত্র হয়ে যায় অর্থাৎ বিবাহর আগে যদি আমি আর বুঝাতে পারছি না খুলে বুঝতে পারছেন হ্যাঁ এটা আজকের পলিসি নয় এটা আজকের পলিসি নয় যখন সালাউদ্দিন আইবির জীবনী ইহুদিরা পড়েছিল তখন তারা অঙ্গীকার করেছিল যে এ জাতকে আমরা সামনাসামনি মোকাবেলায় শেষ করতে পারবো না সামনে সামনে মোকাবেলায় শেষ করতে পারবো না এই জাতকে শেষ করতে গেলে সর্বপ্রথম টার্গেট করতে হবে ওদের নারীদের ঘরে কি ওদের নারীদের সতীতাকে নষ্ট করতে দাও বাকিটা বুঝতে পারছেন তো নাকি আপনারা জানেন টাটা খবর রাখি রাখেন না আমার যারা বিরোধী করছে তারাও এক খবর রাখে কি আমি জানি না একশোর মধ্যে অলরেডি একটা আমি সংখ্যা বলবো না একটা বড় অংশ অলরেডি নারী শক্তি নষ্ট হয়ে গেছে তার রিপোর্ট খুব সব আছে এই নিয়ে একটা লোক কাজও করছে সেই কাজ যারা করছে তাদের সঙ্গে আমার বৈঠকও হয়েছে তারা ডাটাও দেখলে কিন্তু আমরা জানি না আমরা মেয়েকে ছেড়ে দিয়েছি কলেজে যাচ্ছি স্কুলে যাচ্ছে কখনো মেয়ের মোবাইলটা চেক করে বলুন বলুন মাপ করবেন এসব কথা বলা যাচ্ছে না এত ভালো ভালো করে সব জড়িয়ে গেছে কাজে আপনি এই তথ্য দেখলে মাথা খারাপ মাপ করবেন আমার ইমাম সাহেব ধরে বলে যাচ্ছে একটু সব খোঁজ খবর লেন কি চলছে প্রকাশ্য বলছে তো প্রকাশ্য তো বলছে মিডিয়া তো দেখছেন না প্রকাশ্য ওপেন বলা এই সব কিছুর পিছনে দোষী কারা বলুন দোষী আমরা আর আমাদেরকে শেষ করেছে কারা একদল উলামা যারা মুসলিম সেজে মাথায় টুপি দিয়ে আলেম সেজে মুফতি বক্তা বাউলানা সেজে ইসলাম বিদ্বেষীদের সঙ্গে ভেতরে ভেতরে হাত মিলিয়ে এ জাতিকে শুধু দুর্বল করেন পুরো প্যারালাইসিস রোগীর মতো করে দিয়েছে এ জাতির লড়ন চরণেরও ক্ষমতা নাই তো যাক আপনাদের আমার কথা সামান্য কিছু বললাম কষ্ট হলো নাকি আর হলে তো আমি খুশি হব রে ভাই বলে দাও করবেন না আসবেন না আমারও দিক দিয়ে ভালো হবে একটু রেস্ট পেয়ে যাবো কোনো অসুবিধে নেই বাপ আমার কিন্তু মনে রাখবে মৃত্যু একদিন না একদিন হবে আল্লাহ আগে গলে জবাব তোমাকে আমাতে দিতে হবে ওরে আমার বান্দা বান্দীরে জমিন আমার ছিল আসমান আমার ছিল এই জমিনে তোর আমার দিনের জন্য কি করেছে পরিকল্পনা হচ্ছে আমার বোন স্কুলে যাবে আপনার মেয়ে আমার বোন আপনি আমার বাপান্ত স্কুলে যাবে তাকে এসে কিভাবে ব্ল্যাকমেল করছে দেখুন আর আপনাদের ইসলামের এই কাজটা আমার খুব ভালো লাগে একসাথে পড়াশোনা হলে কথাবার্তা হবে না খারাপ জিনিস কথা হতেই পারে তোদের ইসলামের এই কাজটা খুব ভালো স্বাভাবিক আমার ভুলেরা ইমপ্রেস হবে কি আমার ইসলামের কথা ভালো বলছে ভালো যখন বলছে তাহলে মানছে না কেন দুদিন পরে আস্তে আস্তে বলবে যে আমার ইসলাম সম্বন্ধে আরেকটু একটু জানতে ইচ্ছা করছে কখনো কিছু অসুবিধে হলে তোকে ফোন করে জানবো তোর নম্বরটা দে নম্বরটা নিল এবার ইসলামের দুটো কথা হতে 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 তার সাথে আরো কিছু কথা হচ্ছে শুনছেন তো নাকি মোম আর আগুন পাশাপাশি রাখা যায় এটা তো আল্লাহ সৃষ্টি আস্তে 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 এমন জায়গায় চলে গেছে তারপরে এখন অনেক কিছু তো দেখছেন সমাজে অনেক কিছু দেখছেন তো এমন কিছু জিনিস আছে যেটা খাবারের মধ্যে মিশে দিলে আপনি আপনি আর নিজেকে কন্ট্রোল নয় আপনাকে অন্য কেউ কন্ট্রোল করে পরিচালনা করবে সে আপনাকে যেখানে নিয়ে যাবে লিজাবে সে যেমন আজকাল গাড়ি বেরিয়েছে না রিমোটের শুনছেন তো ওই রিমোট সিস্টেম সে আপনাকে কন্ট্রোল করবে করবে আপনি নিজেও জানবেন না আপনি তো ভালো কিন্তু আপনার ভালো থাকার অবস্থা আপনি এত বড় പാপে জড়িয়ে যাবেন আপনি ভাবতেই পারবেন না পরবর্তীতে যখন আপনার ভাবনা হয়েছে তখন আপনি কিন্তু একটা কাউকে পেটের মধ্যে নিয়ে ফেলেছেন তখন আপনি কানছে নুকিয়ে নুকিয়ে হয়তো বাপমা জেনেও গেছে বাপমা মুখ ঢাকার জন্য তাড়াতাড়ি মোটা অঙ্কের টাকা দিয়ে হোক বা যাই হোক করে হোক তাড়াতাড়ি একটা সংসার করিয়ে দিল যেটা ভেতরে ছিল সেটা দুনিয়ায় আসলো না আসলো না চলো আমার কাছে এসে গেছে আমার মতো করে বড় করে নিলাম কিন্তু রক্তটা কথা বলে ও বড় হয়ে আমার মসজিদ মাদ্রাসার জন্য কথা বলবে ও বড় হয়ে আমার মাদ্রাসার দিনের জন্য কথা বলবে ও বড় হয়ে আমার ঘরে থাকবে আর ওকে আমার বিদ্বেষীরা সব ফান্ড দেবে সব সহযোগিতা করবে আমার সমাজের মাতব্বর হয়ে ইসলাম বিদ্বেষীদের সঙ্গে হাত মিলিয়ে কাজ করবে আমার কমকে ভাঙবে আমার কমের নামে কেস দেবে আমার কমের ঘর ভাঙবে আমার কমকে জুলুম করবে মসজিদ মাদ্রাসার জন্য কখনো মুখ খুলতে দেখবেন না আপনার এলাকাতে এরকম রয়েছে খেয়াল করে দেখুন এটা আজ থেকে পরিকল্পনা নয় এ পরিকল্পনা বহু দিন ধরে চলছে একটাই টার্গেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে মিটিয়ে দাও কারণ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তার দিন থাকলে ফেরাউন আর কি বলে আবু যে রুদবা সাইবা এদের নেতৃত্ব চলবে না এই কথা কোন সমাজে কেউ বলে না ঠিক আছে কিন্তু আমি বলছি বাকি যারা দিনবির পক্ষে তাদের আমার সাপোর্টের দরকার আছে না না কিন্তু সাপোর্ট ছেড়ে দিয়ে সমালোচনা হচ্ছে বিরোধী করা হচ্ছে এই বিরোধীতে আমার কিছু যায় আসে না তো আমার কি যায় আসে আমার খোদা আমার কপালে যেটা লিখে রেখে যেটাকে কেউ পাল্টাতে পারবেন তাহলে আমি কি করে পাল্টাব কিন্তু মনের রাখবেন আল্লার কাছে জবাব দিতে হবে তবে আজ আবার সময় আবার একবার বলে যায় দুনিয়ায় কে কতদিন বাঁচবে কেউ জানে না কোনা যদি হয়ে যায় আল্লাহ পাকের কাছে কাঁদেন ক্ষমা করে দেবে কিন্তু ইসলামের ক্ষতি যদি করেন দিনের সঙ্গে যদি গাদ্দারি করেন রসুল্লাহ মেহনতে দিনের সঙ্গে যদি ধোকাবাজি গাদ্দারি করে তাহলে আল্লাহ কিন্তু আপনাকে মাফ করবে না আমি আপনাকে চিনি না আপনি আমাকে চেনেন না

এই মুসিবত থেকে ইসলামের করার হাত থেকে আল্লাহ তোমাদের হিফাজত করো বলুন আমি তাতে দুনিয়ায় এক ঘরে হয়ে থাকতে হয় থাকো দুনিয়ায় গরিব হয়ে থাকতে হয় থাকো দুনিয়ায় যদি জেলে থাকতে হয় থাকো দুনিয়ায় যদি মার খেতে হয় খাও আল্লাহ রসুলের দুশ্মন হয়ে যেও না কথা বুঝে আসছে আজান দিবার সময় মনে হয়ে আসছে তাই তো একটু সালাম দিয়ে এরকম কম সময় কি হবে কিন্তু কি করবো বলেন বাড়ি পাড়াতেই তো আটকে গেলাম পনেরো মিনিট تلع البدر على من شنيات सरदा थे अलाह अर दीदा सलाम رسول سلام সকলে বসুন বিসমিল্লা শরীফের সঙ্গে দরুশ্রী সুরা দোয়া চাওয়া হবে মনে রাখবেন যা কিছু ঘটছে এই বিষয়েও কিন্তু আমার রসুল বলে গেছে একটা সময় আছে এমন ঘটবে আমার উন্মতরা প্রচুর মার খাবে এসব কিছু রসুল বলে গেছে তার সমাধানটাও রসুল বলেছে তো যাই হোক আমি অল্প সময়ের মধ্যে ইতি ভাবে গুটি কত কথা বললাম কারণ নাম লিখি যমক খারাপ অমক খারাপ কারো কথা বলেছি কিন্তু এর পর যারা এই লাইনের লোক তাদের গায়ে লাগবে তারা ঠিক দেখবেন আমার আজান দিচ্ছি আচ্ছা তেলাওয়াত করুন আজান হয়ে গেলে দোয়া হবে ওয়াক্তের টাইম অনেকক্ষণ থাকে